আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমাদের বাংলাদেশে কিছু আবু জাহেলি বংশ আছে, যেখানে বিশ্ব না আল্লাহর রাসূল শুধু বিশ্ব নবী নয়, সারা জাহানের নবী, আঠারো হাজার মাখলুকাত নবী। ওই নবীকে না চিনে কি করলেন? আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপরে অত্যাচার করলেন। কে করলেন? আবু জাহেলে করলেন। কেন করলেন? তার ক্ষমতা, প্রায়শ্চিত্ত ক্ষমতা ধরে রাখার জন্য উনি এমন একজন আল্লাহ রাসূলকে পর্যন্ত উনি মানেন নাই, এবং কি সবচেয়ে বেশি টর্চারিং করেছিল আবু জাহেল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেয়েছিলেন কি শান্তি, ওনার ধর্ম কি শান্তির ধর্ম। সেই শান্তির ধর্ম উনি কাছে পছন্দীয় নয়। কেন পছন্দীয় নয়? যত দাঙ্গা হাঙ্গামা করবে তার কাছে ভালো লাগে। আমাদের বাংলাদেশে আবু জাহেলের বংশ তো রয়ে গেছে। আপনার একটা বাড়ি হাজার হাজার কোটি টাকা বা একটা ব্যবসা প্রতিষ্ঠান বা একটা পুকুরের মাছ ছেড়েছেন, পুকুর করেছেন, লাখ লক্ষ কোটি কোটি টাকা, দেড়শো টাকার বিষ এনে আপনি ছেড়ে দিলেন। আপনি দেড়শো টাকা খরচ করলেন, আমার লক্ষ লক্ষ টাকা নষ্ট করে দিলেন। এটা হলো আবু জাহেলের বংশধরের বা আবু জাহেলের নীতি উনি ধারণ করছেন। এই আবু জাহেলের নীতি যারা আছে এদেরকে যদি আমরা চিহ্নিত না করতে পারি, ভালো কথার ভিতরে মন্দ আছে, আমার বুঝতে হবে এই লোকটা এত ভালো কথা কেন বলছে, অবশ্যই তার ভিতরে আরেকটা উদ্দেশ্য আছে। এই উদ্দেশ্যটা আমরা যদি বাইর করতে না পারি তার কথা শোনা ঠিক না। আপনি একটা প্রতিষ্ঠান করতে সারা জীবন চলে যায়, পরিশ্রম, চোখের পানি, কিন্তু ধ্বংস করতে দুই ঘন্টার সময় প্রয়োজন হয় না। একটা বাড়ি জ্বালাইতে একটা মেসের কাঠি যথেষ্ট, কিন্তু একটা বাড়ি করতে কত কষ্ট হয়, একটা পুকুর করতে কত টাকার মানুষজন ব্যক্তি কত পরিশ্রম করতে হয়, কিন্তু একশো দেড়শো টাকার বিষ হলে যথেষ্ট, মাস শেষ। আমাদের এই বাংলাদেশে আবু জাহেলের বংশ, তারাদের ভিতরে কোনো নাই হৃদয়, নাই কোনো মায়া, নাই কোনো দয়া। তারা শুধু নিজের স্বার্থ ছাড়া আর কিছু না। তাদের ভিতরে নাই দেশপ্রেম, নাই মানুষের প্রেম, নাই নিজের ভালোবাসা। তাদের অবস্থা পরবর্তীকালে অবশ্যই আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদেরকে বিচার করবেন বটে। তাদের দ্বারা অনেক মানুষ কষ্ট পায়, তাদের দ্বারা পরিশ্রমের ফল নষ্ট করে। আমি এমনও দেখেছি, আমি পাঁচ হাজার টাকা, তিন হাজার টাকা, চার হাজার টাকা দিয়ে কয়টা গাছ লাগাইছে রাস্তার সাইড, গরুকে সে মারবে, গরুকে শাসন করবে, আমার এই ফল ফ্রুট গাছ ভেঙে গরুর জন্য লাঠি বানাবে। কারণ হ্যাঁ লাঠি কিন্তু কিন্তু হ্যাঁ দুই টাকা বিক্রি করতে পারবে না, আমার কিন্তু হ্যাঁ দেড় হাজার দুই হাজার টাকা নষ্ট করে দেবে। এই আবু জাহেলের বংশধর আমরা চিহ্নিত করার বিশেষ প্রয়োজন। কারা এই আবু জাহেলের বংশ এবং আবু জাহেলের নীতি? আমরা হুক যুগে বাঙালি, এটা বহুত আগের থেকে ব্রিটিশ থেকে আসছে, হুক যুগে বাঙালি। এই হুক যুগের বাঙালিকে আমরা ব্রেনের থেকে ছেড়ে দিতে হবে। কারণ এটা এই যে কথাটা সব নতুন ভাবে প্রজন্ম বলেন, যারা অশিক্ষিত শিক্ষিত, ব্রেনিশ অশিক্ষিত আছে, ব্রেন আছে শিক্ষা নাই, শিক্ষা আছে ব্রেন নাই, বহুত মানুষ আছে। আমি তাদের উদ্দেশ্যে, আমার নিজের উদ্দেশ্যেও বলবো, আমরা হোক এখন যে জামানা আসছে, আপনার ভালো কথার ভিতরে মন্দ আছে, মন্দের কথার ভিতরে ভালো আছে, এগুলো যাচাই বাছাই না করে তাদের পিছনে দৌড় দেওয়া যাবে না, তাদের পিছনে তাদের কথা শোনা যাবে না। শুনতে গেলে আমরা বাবার দরকার, বিবেক দরকার, বুদ্ধি দরকার, বোঝার দরকার। খুব যোগ করে একটা এসে করে ফেলবো তো যা করেছি পরবর্তী প্রায়শ্চিত্ত আমার নিজেরই করতে হবে। কারণ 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 আমি আপনার কথায় আমি গেলাম এক জায়গায়, আমার পাটা ছেড়ে গেল, যত টাকা দেন পা কিন্তু আর ফিরে পাবো না, সারা জীবন আমার এই কষ্ট করতে হবে। সান্ত্বনার মধ্যে একটি আমি এটা করেছি, কিন্তু আসলে এটা করার প্রয়োজন ছিল না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।